বনানী আগুন ট্র্যাজেডি। এফআর টাওয়ারে আগুন থেকে পালানো সিঁড়ি থাকলেও তা ছিল তালাবদ্ধ। ঢাকার বনানী এফআর টাওয়ারে আগুন লেগে ২৫ জনের মৃত্যুর পর এখন দমকল কর্মকর্তারা বলছেন, ভবনটিতে সম্ভাব্য অগ্নিকাণ্ড থেকে পালানো সিঁড়ি ঠিকই ছিল, কিন্তু তা ছিল তালাবদ্ধ। এই ভবনে অগ্নি নির্বাপন ব্যবস্থার ঘাটতি ছিল। ফায়ার এস্কেপ হিসেবে একটি লোহার সিঁড়ি থাকলেও বিভিন্ন ফ্লোরে সেটি তালাবদ্ধ অবস্থায় দেখা গেছে। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে দমকল বিভাগের senior station officer Shahjahan Sikdar একথা বলেন। দেখা গেছে অগ্নিকাণ্ডের সময় ভবন থেকে বেরোনোর এই সিঁড়িটি লোহার ফ্রেমে তৈরি এবং খুবই সরু ছিল। দমকল কর্মকর্তারা জানান, কিভাবে আগুন লাগলো এবং ক্ষয়ক্ষতি কত হয়েছে তা আনুষ্ঠানিক তদন্তের পরেই জানা যাবে। শুক্রবার আরএফ টাওয়ারে তল্লাশি কার্যক্রম শেষ করে দমকল বিভাগ। দুপুর ২:৩০টার দিকে ভবনের দায়িত্ব পুলিশের কাছে হস্তান্তর করে দিয়েছেন তারা। বিল্ডিং এর বিভিন্ন স্থানে আমরা তল্লাশি করে দেখেছি, আর কোনো মৃতদেহ পাওয়া যায়নি। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে দমকল কর্মকর্তা শাহজাহান শিকদার একথা বলেছেন। তিনি জানান, গতকাল রাতে তল্লাশি করার পর ভোর ৬টা থেকে আমরা আবারও কাজ শুরু করি। নতুন করে আগুনে উৎপত্তি হওয়ার সম্ভাবনা আর নেই। তিনি জানান, ভবনের ভেতরে অনেক অফিস এলোমেলো অবস্থায় রয়েছে। খোলা ল্যাপটপ, মানিব্যাগ, ডলার, টাকা পয়সা পড়ে থাকতে দেখা গেছে। পুলিশ দায়িত্ব গ্রহণের পর ওই ভবনে যেসব প্রতিষ্ঠানে অফিস ছিল তাদের প্রতিনিধিদের প্রবেশ করতে দেওয়া হয়। তারা নিজেদের প্রতিষ্ঠানে অবস্থা পর্যবেক্ষণ করতে আসবেন। পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ জাবেদ পাটোয়ারি সাংবাদিকদের বলেন, আমরা দমকলের কাছ থেকে ভবনের দায়িত্ব বুঝে নিয়েছি। এখন বুয়েটের একটি দল ভবনটি পরীক্ষা করে দেখবে এবং এর অবকাঠামো ঠিকঠাক আছে কিনা। এর উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া হবে কবে নাগাদ ভবনটি পুরোপুরি খুলে দেওয়া হবে। তিনি জানান, ভবনে আগুন লাগার ঘটনায় একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে। তবে তারা আশা করছেন আহত বা নিহতদের পরিবারে কেউ মামলা দায়ের করতে এগিয়ে আসবেন, তা না হলে পুলিশ বাদী হয়ে মামলা করবেন। ভবনের মালিকদের প্রসঙ্গে তিনি বলেন, তাদের বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে, তবে এখনও কোনো যোগাযোগ করা হয়নি।